হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Guys, আশা করি আপনারা যে যেখানে আছেন খুব ভালো আছেন। আপনাদের সাথে আমিও খুব ভালো আছি। তো চলুন গাইস, শুরু করি আজকের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি পাঁচশো গ্রাম চানা বুট নিয়ে নিছি। এই বুটটা আমি সারা রাত ধরে ভিজায় রাখছিলাম। এখন সকালে আমি এটা ব্রেকফাস্টের জন্য তৈরি করব। তো বুটটা প্রথমে আমি সুন্দর করে বয়েল করে নিব কুকারে দিয়ে। তো এখানে আমি আধা গ্লাস পানি দিয়ে দিলাম, দুই তিনটা তেজপাতা, এক টুকরা লং, সরি গাইস দারচিনি, দুটো এলাচ, পরিমাণ মতো একটু লবণ, এগুলো দিয়ে আমি চার পাঁচটা সিটি দিয়ে নেব। তো গ্যাস হয়ে গেছে ছানা বুটটা সিদ্ধ করা। এই দেখেন একদম নরম হয়ে গেছে। আপনাদেরকে যে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি এখন ফ্রাই করে নিব। গ্যাসে আগে থেকে আমি কড়াইটা দিয়ে রাখছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম তেল, সরিষা, জিরা, কয়েকটা কাঁচা লঙ্কা, এগুলো একটু হালকা ফ্রাই করে নিব। তারপর এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, এগুলো একটু ফ্রাই করে নিব, হালকা ফ্রাই করে নিব। তো গ্যাস হয়ে গেছে ফ্রাই করা। এখন এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো খালি এই মশলাটার কালারটা আসার জন্য। তো গ্যাস হয়ে গেছে মশলাটা ফ্রাই করা। এখন এখানে দিয়ে দেবো কারি পাতা, কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিয়েও আর একটু ফ্রাই করে নিব। তো গ্যাস মশলা ফ্রাই করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো সিদ্ধ করা এই যে চানা বুটটা। চানা বুটটা দিয়ে মশলাটা আরও একটু লাড়াচাড়া করে ফ্রাই করে নিব। তো গ্যাস আজকের চানা বুটটা আমি একটু পানি দেবো না, আমি কুকারে আগেই সিদ্ধ করে নিচ্ছি। এখন পানি ছাড়াই আমি এটা খালি ফ্রাই করে নিব। তো গ্যাস এখানে দিয়ে দিলাম ডেসিকেটেড কোকোনাট, নারিকেলের পাউডার। এটা দিয়ে বুটটা আরও একটু লাড়াচাড়া করে নেব। এই পাউডারটা দিয়ে দিলে বুটটা দেখতেও খুব সুন্দর দেখা যায়, খেতেও খুব টেস্টি হয়। তো গ্যাস আজকে আমার রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন। আশা করি খুব ভালো লাগছে। একদম কম সময়ে কম খরচে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি করা যায়। তো গ্যাস আমার রেসিপি এখানে কমপ্লিট। আমার রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন প্লিজ। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম গাইস।